Good morning everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ সকাল সকাল শুরু করেছিলাম, সোনাকে দিয়ে আসার পর আমি আর মা একটু চা খেতে হয়েছিলাম। মানে আমি চা খাচ্ছিলাম না, আমি অ্যাপেল সাইডার ভিনিগার খাচ্ছিলাম, আর মা চা খাচ্ছিলো লিকার চা। মা আজকাল সকালবেলা লিকার চাই খায়, দুধ চা খায় না অ্যাসিডিটির ভয়তে। আর আমি তো চাই খাই না, আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা খাই, কারণ সোনাকে স্কুলে দেওয়া তাড়াতে তখন আর সকালবেলা কিছু খাওয়া দাওয়া হয় না, ও চলে যাওয়ার পরই খাই। তারপর আমি আর মা বসে একটু কোয়াটার পাউরুটি খাচ্ছিলাম, এটা আমাদের ফেভারিট পাউরুটি স্লাইস পাউরুটির থেকে। তো তারপর সোনার জন্য কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম ব্লিঙ্কিটে। তোমরা তো জানোই ব্লিঙ্কিট আমার সব কিছু, ব্লিঙ্কিটে আমার সব কিছু আমি অর্ডার দিই, যা মানে টুকটাক জিনিস যেগুলো মানে কি বলবো, মানে একটু ফ্যান্সি টাইপের জিনিসই বলতে গেলে, বা যেগুলো পাওয়া যায় না এখানে সচরাচর, খুব মানে পাওয়া যায় না বলাটা ভুল, মানে সবসময় পাওয়া যায় না। তো যেরকম এই জুসটা, এই জুসটা এখানে পাওয়া যায়, বাট এই ফ্লেভারটা পাওয়া যায় না, মানে এই কোম্পানির পাওয়া যায় হয়তো, কিন্তু এই ফ্লেভারটা পাওয়া যায় না। এটা হচ্ছে পমিগ্রানেটের, আর এটা খুবই ভালো, মানে খুব ভালো মানে খুবই ভালো, সোনার অনেক মানে ভালো উপকার হয়েছে খাওয়ার পর, বেশ পেটটা ভালো পরিষ্কার টরিষ্কার হয়। পমিগ্রানেটটা খেলে আগে মানে ও এমনি সলিড যে জুসটা ওইটা খেতে পারে না, এটা একটু হলে খেতে পারে, কিন্তু আর এটা খাওয়ার পর ওর পটিটাও ভালো হয়। তো এখনও অবধি টাচউড, এরপরে জানি না কী হবে, এখনও অবধি হয়। তারপর ওর ওরিওর ভ্যানিলা ফ্লেভারের বিস্কুটটা, ওরিও স্ট্রবেরি ফ্লেভারের বিস্কুটটা, আর ওর ফেভারিট স্ট্রবেরি ইয়োগার্ট, এটা তো আনতেই হবে, মানে একটা দুটো হলেও আনতে হবে, তো সেটাই এনেছিলাম। আর এবারে জুসটা একটু বেশি করে এনেছিলাম। আর তারপর এনেছিলাম ওর কী এনেছিলাম যেন ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুটটা, ওটা ওর মানে এই এই বিস্কুটগুলো ওর সবচেয়ে ফেভারিট, ওরিওর ভ্যানিলা স্ট্রবেরি আর ডার্ক ফ্যান্টাসির এই চকলেট বিস্কুটটা। তো সেইগুলোই এনেছিলাম, সেগুলোই দেখাচ্ছিলাম যে তোমাদের কী কী এনেছি না এনেছি। ব্লিঙ্কিট আমার কাছে খুবই খুবই ভালো, ঠিক টাইম মতো চলে আসে।
বাফেলো গ্রাস খায়,
তারপর সোনাকে আনতে গেছিলাম,
কাউও গ্রাস খায়, ভেজিটেবল খায়। তুমিও খাও? তুমিও ভেজিটেবল খাও? একটা ভেজিটেবল খাস না, শুধু কলিফ্লাওয়ার আর পটেটো খাস।
O P U R W X Y Z A B C D E F.
তো সোনাকে আনতে যাওয়ার আগে আমার রান্না বসিয়ে দিয়েছিলাম, তো কিছুটা রান্না হয়েছে, যেমন ভাত হয়ে গেছিলো আর বাঁধাকপি সেদ্ধটা হয়ে গেছিলো, তো ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু এসে আবার ওর জন্য তেল গরম করতে গিয়ে তারপর একটা উনুন বন্ধ করতে হলো। তারপর ওকে জল দিই, গরম জল দিয়ে মানে গরম জলটা করে, গরম জলটা কেটলিতেই করেছিলাম, কিন্তু করে স্নান করাতে গিয়ে আমার রান্নাটা হয়ে গেছিলো দেরি। তো আজকে রান্না করছিলাম যে কী যেন করছিলাম, হ্যাঁ, আলু দিয়ে উচ্ছে ভাজা ভাজা আর বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই বাঁধাকপির চচ্চড়ি। সিম্পল রান্না ছিল আজকে, এমনি কোনো ঝুট ঝামেলা ছিল না, সিম্পল রান্নাই হচ্ছিলো। তো সোনাকে স্নান করানোর পর এদিকে ওর জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছিলাম, তেল মাখার পর ওর বাবার সাথে একটু ছাদে গেছিলো, এই ফাঁকে আমি রান্নাটুকু করে নিচ্ছিলাম। তো তারপর ওকে স্নান টান করে দিয়ে ওকে গুছগাছ করে দিচ্ছিলাম। তো ওর তো খুব মানে ওকে সুন্দরী করে দিতে হবে, সুন্দরী মিন্স মানে ওকে যা যা আছে ক্রিম, বড়দের ক্রিম হোক ওর ক্রিম হোক, যেগুলো যা আছে সব ভালো করে মাখিয়ে সুন্দর করে ওকে গুছিয়ে গাছিয়ে দিতে হবে, মানে গুছিয়ে টিপটাপ থাকবে। এবার সেটা কতক্ষণ টিকবে তার ঠিক নেই, কাঁদলেই সব হ্যাঁ করে কাঁদলেই সব ক্রিম টিম নষ্ট হয়ে যায়। বাট তবু লিপ বামটা, ময়শ্চারাইজার, গায়ের ময়শ্চারাইজার, মুখের ময়শ্চারাইজার আর জামা কাপড় তো পরাতেই হবে। ঠান্ডা এমনিতে গরমকালেও জামা পরে আর শীতকালে তো জামা পরেই, তো তবু ওর গরম বেশি বলে ওকে খুব একটা বেশি গায়ে চাপাই না। তারপর রান্নাটা করে নেওয়ার পর আমিও একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। তোমরা তো জানোই আমার স্কিন কেয়ারের routine, তবুও জানতে চাইলে আমাকে বলো, আমি এটা ভালো routine, উইকলি routine আর একটা daily routine যেটাই বলবে সেটা আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো, যদি দেখতে চাও। না দেখতে চাইলে আমি জোর করে তো দেখাবো না। তো যতটুকু যেগুলো দেখতে ইন্টারেস্ট আছে সেগুলো প্লিজ কমেন্টে জানিও। আমার একটা দাদা মানে নতুন হয়তো সাবস্ক্রাইবার হয়েছেন, সেই দাদারাই খুবই খুবই thank you আজকে এই ভিডিওতে বলে দিচ্ছি। আগের দিন আমাকে একটু কমেন্টে জানিয়েছিলে, আমার কাছে এরকমই কমেন্ট করলে আমার খুবই খুবই ভালো লাগে। তো আশা করছি সবাই তাদের সাজেশান বা মন্তব্য আমার কমেন্টে জানাবে, বা যে কোনো খারাপ ভালো ঠিক ভুল সবই জানিও, আমি অপেক্ষায় থাকবো। আমি কমেন্ট পড়তে খুবই ভালোবাসি। যাই হোক, তারপর দুপুরবেলা আমার হাজব্যান্ডকে খাবার দিচ্ছিলাম। তা আজকে তো উচ্ছে ভাজা হয়েছে, ভাত হয়েছে আর বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, কিন্তু ওর মাছের ঝোলটা ছিল, কাল রাতে ও খায়নি, তো সেটাই গরম করে দিয়েছিলাম। ওকে অল্প ভাত দিয়েছিলাম, তা ও বলেছিল আর একটু ভাত বাড়তে, তাই জন্য আর একটু ভাত বেড়ে দিয়েছিলাম। হয়তো থালাতে দেখতে পারবে যে দুরকম দূর, তাই জন্য বলে দিলাম। তারপর খাওয়া দাওয়া করার পর জামা কাপড় ভাঁজ করে নিয়েছিলাম, সোনার আর আমার জামা কাপড়। আমি রোজেরটা রোজই ভাঁজ করে রাখি, যতটা মানে যখন তুলে নিয়ে আসা সঙ্গে সঙ্গে যতটুকু থাকে সে দুবেলাই হোক আর একবেলাই হোক আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিই, তাহলে কী হয় জিনিসটা কম হ্যাপা লাগে। হয়তো বারবার করি কিন্তু কম হ্যাপা লাগে। এক নাগাড়ে করতে বসলে ওনাও বাবা ঠিক আছে একটু পরে করবো, পরে করবো পরে করবো, এরকম করে আর হয় না। তো ওই জন্য যখন এটা তখন আমি ভাঁজ করে নিই, তার সুবিধা হয়। তো তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আমার স্টুডেন্টগুলো এসেছিলো, তাদেরকে পড়িয়েছিলাম।
পড়ানোর পর চাটা খেয়ে আমি একটু ইয়ে করতে বসেছিলাম, কি exercise করতে বসেছিলাম। আজকে গিয়ে ইয়ে সব করে দিচ্ছি, এতটা হাঁপিয়ে গেছি না, মানে অস্থির লাগছে। সোনাকে নিয়ে দৌড়োদৌড়ি করলাম এক্ষুনি, তো সেই জন্য হাঁপিয়ে গেলাম। যাই হোক, তারপরে exercise করছিলাম। এক্সারসাইজগুলো আমি এগুলো সব ভিডিওতে দেখে দেখে করতাম, তো সেইগুলোই করি। তো এখন মুখস্থ হয়ে গেছে মোটামুটি, সেই জন্য ভিডিও ছাড়াই করি। আর আমার exercise করার মাঝখানে মাঝখানে সোনাও আমার সঙ্গে exercise করছে, মানে যতটুকু পারে ও করতে থাকে। যদি আমার কোনো কিছু যেগুলো পারে না তখন বলতে আমি আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি, I am tired. আর যতক্ষণ পারে ততক্ষণ যেটা দেখে সেটাকে দেখে দেখে exercise করতে থাকে। তো আমি করছি, দেখো ওরা ও করছে, তো সঙ্গে সঙ্গে ঘুরতে থাকে। মাঝে মধ্যে ভয় লাগে কখন বেশি করতে গিয়ে পড়ে টরে যাবে, সেদিকে একটা টেনশন থাকে। তো যাই হোক, ওই ও exercise করছে, আমি exercise করছি। এক্সারসাইজটা এখন আমি চাই যে যতটা হোক রোজ করার, কারণ এতটাই মানে হেভি ওয়েট হয়ে গেছে না, শ্বাস নিতেও কষ্ট হয়। তোমরা তো বুঝতেই পারছো, কথা বলছি বুঝতে পারছো, কথা কথা হাঁপিয়ে যাই তাড়াতাড়ি। তো ওই জন্য exercise করাটা আমার কাছে খুবই খুবই দরকার হয়ে গেছে। কারণ জাঙ্ক ফুড এই খাওয়া তো আর অত ছাড়তে পারছি না, কারণ আমি লুচি খেতে খুব ভালোবাসি। আজকেও দেখবে যে আমি লুচি খাচ্ছিলাম, মা লুচি বানাচ্ছিলো, তো সেই লুচিটাই আমি খাচ্ছিলাম তরকারি দিয়ে। আর রাতের জন্য কি রান্না করছিলো সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, আমি নিজে জানি না কি রান্না করছিলো। তো লুচি করছিলো এটুকু আমি দেখেছি। তো সেই জন্য আমি exercise করার পর খুব খিদে পেয়েছিলো বলে আমি একটু লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম। সকালে যে বাঁধাকপি তরকারিটা ছিল সেটা দিয়ে আমি লুচিটা খেয়ে নিয়েছিলাম। তো আমার খাওয়া দেখে সোনাও আবার চলে এসেছে, সোনাকেও খাওয়াতে হবে, সোনাকেও লুচি আর তরকারি খেতে হবে। আমি ওর চক্করে বাঁধাকপির লঙ্কাগুলোকে আগে আগে খেয়ে নিয়েছিলাম, কেন নাহলে লঙ্কাটা ওর মুখে পড়বে। তো যাই হোক, ওর এই খাওয়ার পর আমি দেখতে গেলাম যে মা কী তরকারি করছে। তো দেখলাম চিকেন দিয়ে ঘুগনি করছে, তো আমার তো খুব ফেভারেট। তো লুচি কালো জিরে দিয়ে লুচি, গরম গরম লুচি আর ঘুগনি করছে চিকেন দিয়ে, তো ব্যাস আর রাতটা জমে গেল। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার subscribe করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।